আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কালকে যেহেতু ফ্রাইডে ছিল, আর ফ্রাইডে হলেই ইনায়াকে একটু বাইরে নিয়ে যাই, যেহেতু আমাদের এখানে কোনো পার্ক নাই কাছে আশেপাশে। সো দেখা যায় যে ওকে নিয়ে কোথাও না কোথাও যাওয়া হয়। আর আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, যার কারণে ওয়েদারের সাথে ম্যাচ করে আমরা মামে একদম হালকা কালারের জামা পরেছি। তো এই তো আমি আমার আউটফিটটা দেখাচ্ছিলাম। সো এখানে পাশ থেকে এনার বাবা বলতেছিল চলো, we are getting late. তারপর বেরিয়ে পড়লাম বাসা থেকে। আমরা যাচ্ছিলাম মেইনলি কফি খেতে। তো এর মধ্যে আমি বলতেছিলাম যে আমার বাসার কিছু দরকার, অনেক কিছুই দরকার যেগুলো শেষ হয়ে গিয়েছে। যেহেতু আমার বাসায় ছিলাম তো এভাবে ঠিক দেখা হয় নাই কি আছে বা না আছে। তো আজকে আমি খেয়াল করেছি যে আমার অনেক কিছু দরকার। তো কিছু গ্রোসারি জিনিসই কিনতে যাচ্ছিলাম, plus coffee.
Lights gone. Lights gone. Lights gone.
এখানে লাইট অন কে সে গন বলতেছিল। ও প্রপারভাবে কথা বলা শিখতেছে, কিন্তু দেখা যায় মাঝে মধ্যে ও উল্টা মিনিং বলে দেয় বা উল্টাটা বলে দেয়। <laughs> এনিওয়ে, সো আমরা কথা বলতে বলতে এখানে গ্রোসারি শপিং করতে চলে আসছি। আমরা unimart এ চলে গিয়েছিলাম। যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদেরকে আমি জানাচ্ছি যে unimart এর উপরেই কিন্তু শেফস টেবিল আছে। তো একসাথে আপনাদের যখন এখানে আসা হবে শেফস টেবিলও যাওয়া হয়ে যাবে। আর আমার যেহেতু আজকে তাড়া ছিল, যার কারণে আমি আর ওখানে যাইনি। আমরা মেইনলি বলেছি, আর ফার্স্টে ব্লগের ফার্স্টে বলেছি যে কিছু কেনাকাটা করতে যাচ্ছি বাসার জন্য। তো ঢুকতে কিছু শপের পরে আপনারা এভাবে কিছু ড্রেস কালেকশন দেখতে পারবেন, তো সেগুলোই আমি দেখতেছিলাম। এখানে আমি ইনারের জন্য বক্স দেখতেছিলাম। আমি যেহেতু খাবার ক্যারি করি, তো আমার একটা ভালো বক্সের দরকার ছিল। আর এই বক্সগুলোর স্টার্টিং প্রাইস ছিল 450 থেকে স্টার্ট করে 1000-1200 এরকম। অ্যান্ড ঠিক তার পাশেই ছিল নিউবর্নদের গিফটস। যারা নিউবর্ন বেবিদের কিছু গিফট করতে চান তাদের জন্য এই জোনটা। ইনারা যেহেতু ছোট, তো অনেক কিছুই দেখা যায় খেয়ে ঘরে ফেলে দেয়। তো আমার একটা রুমের জন্য বিন দরকার ছিল, আমি এটা নিয়েছিলাম। এটার প্রাইস মেবি 650 ছিল, আমার ঠিক খেয়াল নাই, 600 বা 500 এরকমই ছিল। তারপর চলে আসলাম আমার যে ফার্স্টে বলেছি এনার জন্য বক্স দরকার ছিল, তো এখানে অনেক বক্সের কালেকশন ছিল।
তো এখান থেকে একটা বক্স পিক করে আমি চলে আসলাম এই পাশে। আর এখানে আসলে মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা কিনবো এরকম মনে হয়। তো এনার বাবা বলতেছিল আজকে তুমি কি কিনতে আসছো বলো তো? আমি বলতেছি যে আমি জানি না, আমি যা দেখতেছি আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর যারা ঘর গোছাতে অনেক পছন্দ করে, ঘর সাজাতে যাদের অনেক বেশি ভালো লাগে, তারা দেখবেন যে এইসব জিনিস দেখলে আটকে যায়, মনে হয় যে কোনটা রেখে কোনটা নিব, কোনটা নিলে আমার ঘরটা অনেক সুন্দর লাগবে। এখানে বিফ স্যুপ, মাশরুম স্যুপ, তারপরে ভেজিটেবল, আরও অনেক রকমের ফ্লেভার ছিল। তো আমি বিফ আর মাশরুমটাই নিয়েছি। আমি এখনও টেস্ট করি নাই, টেস্ট করলে ইনশাল্লাহ জানাবো যে এটার টেস্ট কেমন। বাসায় যেহেতু মোটামুটি সবাই কফি খায়, তো কফি নিচ্ছিলাম। আর এখানে কফির ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার্স ছিল, অনেকগুলাই ফ্লেভার্স ছিল। তো আমরা রেগুলার যেটা খাই সেটাই নিচ্ছিলাম। তো যেরকম এই ক্লিপটাতে দেখতেছেন, এই কফিটার অনেকগুলো Flavour আসছিল।
What is this?
Bokos.
Popcorn? Say it again. What is this?
Yummy bokos.
Yummy.
আমাদের পপকর্ন নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু ইনা বারবার পপকর্ন পপকর্ন বলতেছিল, ইয়ামি পপকর্ন, তো ওর জন্য নেওয়া। আর এখানে আমরা কফিটা অর্ডার করে আসছি কারণ টাইম অনেক কম ছিল। তো অর্ডার করে আমরা যেটা করলাম, আমার চিজ দরকার ছিল, তো এই চিজটা মেইনলি গ্রিল করে বা কুক করে খায়। আর আমার যেহেতু অনেক বেশি পালাক পানিরের ক্র্যাভিং হচ্ছিল, এটার জন্য মেইনলি এটা নেওয়া।
Bakal.
Bakkal? Burger. <laughs> Bakkal.
1, 2, 3.
As always Inaya toys দেখলে তার মাথা নষ্ট হয়ে যায়, বাসা একদম ভরাই ফেলছে টয়েস কিনতে কিনতে, কিন্তু তার আরও টয়েস দরকার। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টয়েসের কালেকশন ছিল। আমি তো বললামই যারা unimart এ গিয়েছে তারা জানে, আর যারা যাননি তারা অবশ্যই যে দেখবেন, সব কিছু একসাথে আপনার হাতের কাছেই পাবেন। এই যে বললাম না, যারা ঘর গুছায় তাদের সব কিছুই মনে হয় যে কোনটা নিলে আমার ঘরটা সুন্দর লাগবে, এই জিনিসটা নিব কি নিব না। তো আমি আবারও আটকা পড়ে গিয়েছিলাম এখানে, আমার কাছে এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর সুন্দর জিনিস ছিল।
আর একটু জুম করো। জুম আউট করো। তারপর বাকি যাবে ভিডিও করবো। ওই যে এই দেখছো যে পেনগুলা সাইন করার জন্য কত দাম এটা?
এক একজনের এক এক শখ থাকে। আমার ইদানিং অনেক বেশি ঘর গোছানোর প্রতি একটা শখ কাজ করে যে আমি এই জিনিসটা নিলে মেবি আমার ঘরটা সুন্দর লাগবে বা দেখতে ভালো লাগবে। তো এখানে আমরা কাউন্টারে চলে আসছি, টাইম অনেক কম ছিল, যা কিছু কিনেছি তা নিয়ে এখন বাসায় যেতে হচ্ছে। সাডেনলি দেখলাম বাংলাদেশের অনেক ফেমাস একজন সিনিয়র অ্যাক্টর দাঁড়ায় আছে, নায়ক রিয়াজ। বাট যেহেতু তিনি তার ফুল ফ্যামিলি সহ এখানে শপিং করতে আসছে, আমাদের মনে হলো যে না, তার প্রাইভেসিটা নষ্ট করার কোনো মানে হয় না। এই তো আমরা দুজন কফি এনজয় করতেছিলাম। আর আসার সময় প্ল্যান ছিল যে কোথাও বসে ডিনার করে নিব, বাট তখন অলমোস্ট 12টার মতো বেজে গিয়েছিল। তো অলরেডি সব রেস্টুরেন্ট অফ হয়ে গিয়েছিল। আর এখান থেকে আমার ব্রেড নেওয়ার ইচ্ছা ছিল, সেটাও অফ হয়ে গিয়েছিল। তো আর কি করার, যেহেতু লেট করে বের হয়েছি। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি এই বড় বড় ট্রিগুলো নিব, বাট এখানে প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে আমার কাছে, যার কারণে আর নেওয়া হয়নি পরে। আমার বা ইনার পাপার ইনায়ার বার্থডে হলে সবসময় আমরা এসি হাউস থেকেই কেক নেই, এটার কেক অনেক ভালো। এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, চলে আসলাম বাসার কাছে। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় রং চা খাচ্ছিলাম আমরা। চা খাওয়া শেষে যেটা করলাম, এখান থেকে খাবার নিয়ে বাসায় চলে আসলাম। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।